কাল বিজেপির ডাকে বারো ঘন্টা বাংলা বন্ধ সম্পূর্ণরূপে ব্যর্থ করতে মন্ত্রী স্বপন দেবনাথ আজ নসরতপুর অঞ্চলে তৃণমূল কার্যালয়ে সকল জনপ্রতিনিধি এবং দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বৈঠক করলেন। আজ এখানে তিনি বলেন, বিরোধীরা বাংলাকে অশান্ত করার চক্রান্ত করছে, প্রতিবাদের নামে অরাজকতা সৃষ্টি করছে। তিনি আরও বলেন, অনেকেই বলছে লক্ষ্মীর ভাণ্ডার নেব না, দুর্গাপুজোর অনুদান নেব না। মুখে বড় বড় কথা না বলে কাজে করে দেখাতে বলেন তিনি। বিরোধীদের এই চক্রান্ত যাতে সফল না হয় তাই আগামীকাল বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধ সম্পূর্ণরূপে ব্যর্থ করার কথা বলেন তিনি। সকল ব্যবসায়ীদের বাস ইউনিয়নগুলিকে অনুরোধ করেন দোকানপাট খোলা রাখতে এবং যান চলাচল স্বাভাবিক রাখতে অনুরোধ করেন। সেই সঙ্গে সাধারণ মানুষকেও এই বন্ধ ব্যর্থ করার অনুরোধ জানান। সাথে সাথেই সমস্ত জনপ্রতিনিধি এবং দলীয় কর্মী সমর্থকদের বাংলাকে সচল রাখতে এবং জনজীবনে যাতে বন্ধের প্রভাব না পড়ে সকলকে সেদিকে নজর দিতে নির্দেশ করেন। রাস্তায় বেরিয়ে সাধারণ মানুষ যাতে কোনো রকম সমস্যায় না পড়ে দলীয় কর্মী সমর্থকদের সেদিকে নজর দিতে বলেন। Report Syed Abu Jafar, M B S news.
পশ্চিমবঙ্গে আবার অশান্তির বাতাবরণ তৈরি করার একটা চেষ্টা চলছে। আজকেও নবান্ন অভিযানের নামে একটা অরাজকতার সৃষ্টির চেষ্টা চলেছে। পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ খুব নিয়ন্ত্রণ করেছে সেটাকে, তা ওরা করেছেন। ওরা তো চেয়েছিল যে যে একটা মরবে, লাশগুলোকে সামনে রেখে রাজনীতি করব। আর মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর ওই বন্ধ বন্ধ ডাকার রাজনীতি অনেকটা বন্ধ করেছে, পুরোটাই প্রায় সফল হয়েছে। পুজোর আগের মুহূর্তে অর্থনীতিতে টান পড়বে, একটা বন্ধ মানে কত ক্ষতি আপনারা ভেবে দেখুন। তাই সভাপতি আমরা অনুরোধ করব, এখানকার ব্যবসায়ী আপনারাও অনুরোধ করবেন, সমস্ত দোকান যাতে খোলা থাকে, এই এলাকাতে শান্তিপূর্ণ বজায় যাতে থাকে। মুখ্যমন্ত্রী আবেদন করেছেন, আমাকে নির্দেশ পাঠিয়েছেন অরূপ বিশ্বাস, আমিও সাধ্যমতো কালনায় খবর দিয়েছি, পৌরসভাকে বলেছি, কালনায় আইএনটিইউসিকে বলেছি বাস যাতে অব্যাহত থাকে। আমাদের এখানেও টোটো আছে, অমুক আছে, তারাই থাকুক না কেন, কালকে যখন যান পরিষেবা বন্ধ না হয়, কালকে যেন বন্ধ না হয়, এ ব্যাপারে আপনারা মানুষদের বোঝাবেন। পশ্চিমবঙ্গে মানে একে অরাজকতাকে আমরা মানছি না। যে ঘটনা ঘটেছে আরজিকর হাসপাতালে, প্রকৃত দোষীদের সাজা হোক, দৃষ্টান্তমূলক সাজা হোক, তা আমরাও চাই, কিন্তু এটা নাম করে রাজনীতি করে করবেন না। প্রমাণ হয়ে গেল।